বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি বিনসায়েদের কাটওয়ার্ক কাজের ড্রেসগুলো। ড্রেসগুলো পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিনসায়েদের এই ড্রেসগুলো কিন্তু আজকে ইনশাল্লাহ ফাটাফাটি অফারের ভিতরে থাকবে। দেখেন কত চমৎকারভাবে কাজ করা, কত চমৎকারভাবে সিকোয়েন্স কাজের ভিতরে দেখেন ড্রেসগুলো। এই ড্রেসগুলো পাওয়ার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের শপে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা সবগুলো খুলে খুলে দেখাবো। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখান। এটা হচ্ছে ব্যাক সাইড। আগেই বলছি এটা কিন্তু ফাটাফাটি একটা অফারের ভিতরে থাকবে। বিনসায়েদের এই কাটওয়ার্কের ড্রেসগুলো, নিচেরটা হবে হাতা, এটা হচ্ছে প্যানেল, নিচেরটা হবে হাতা। দেখেন খুবই চমৎকার এই ড্রেসগুলো এবং 100% সুতির ভিতরে 100% কালার গ্যারান্টি পাবেন এবং খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে পুরো 5 হাতের ভিতরে, পুরো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, কাটওয়ার্ক কাজ করা। দেখেন কত গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। মাত্র পাইকারি প্রাইস আমাদের থেকে মাত্র পাবেন হচ্ছে 900 টাকা। তবে 900 টাকার জন্য এমন করে সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, 4টা করেই কালার নিতে হবে। এবং যদি কেউ কালার ভেঙে নেন সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা পড়বে। বিনসায়েদের মধ্যে এটা আরেকটা কালার দেখেন, লেমন কালারের ভিতরে, লেমন কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন এবং কালার। দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজের ভিতরে থাকবে। প্যানেলটা দেখেন গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, পুরো 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যারা দোকান আসতে না পারেন। দেখেন এগুলো আপনাদের পাইকারি কিনতে 1300 টাকা করে লাগবে। যেই কোনো দোকানে আপনাদের পাইকারি কিনতে 1300 টাকা করে লাগবে, আমাদের থেকে পাচ্ছেন মাত্র 900 টাকা করে ডিসকাউন্ট প্রাইস। তাই অতি দ্রুত চলে আসবেন। আর যারা আসতে না পারেন তারা ড্রেস আপনার বাসায় পৌঁছানোর পরে ড্রেস দেখবেন এবং ডেলিভারি ম্যানকে ড্রেসের দাম দিবেন। ড্রেস দেখার পরে ড্রেসের দাম দিতে পারবেন। দেখেন কত চমৎকারভাবে কাটোয়ার কাজ করা আছে। দেখেন কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াসভাবে কাটোয়ার কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে, একই ডিজাইনের, এটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে খুবই গর্জিয়াস কাজ করা। বিনসায়েদের কাটোয়ার কাজের ড্রেসগুলা, যেগুলো হচ্ছে পাইকারি 1300 টাকা, আমাদের থেকে পাচ্ছেন মাত্র 900 টাকা। দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হাতা। যারা দু এক পিস নেবেন তাদের জন্য 1000 টাকা। যারা দামাদামি করবেন প্লিজ আপনারা হচ্ছে SMS করবেন না। যাদের দামাদামি করার ইচ্ছা আছে SMS দিবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, বিস্কিট কালারের ভিতরে দেখেন কত চমৎকারভাবে কাজ করা আছে। কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। দেখেন কত বড় করে কাজ করা আছে। প্যানেলটা থাকবে কাটওয়ার্কের ভিতরে, প্যানেলটা থাকবে কাটওয়ার্কের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না। দেখেন কত গর্জিয়াস একটা নামাজি ওড়না কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে। খুবই গর্জিয়াস একটা নামাজি ওড়না থাকবে এবং কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে। দেখেন এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, একটু সামনে থেকে দেখিয়ে দেই। দেখেন কত চমৎকারভাবে কাজ করা আছে। বিন সাইদের এই ড্রেসগুলো আপনাদের সেট হিসাবে নিলে মাত্র 900 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস। যাদের দামাদামি করার ইচ্ছা আছে আপনারা মেসেজ দিবেন না দয়া করে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। যারা কালার ভেঙে নেন তাদের জন্য 1000 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস। এটা হচ্ছে ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক বেশি সেল করতে পারবেন, আপনাদের শপের জন্য অনেক ভালো কালেকশন হবে এই বিন সাইদের কাটোয়ার কন্যার ড্রেসগুলো, পর্যাপ্ত পরিমাণ সেল করতে পারবেন। এটা হচ্ছে পানি কালারের ভিতরে, দেখেন কত চমৎকার পানি কালারের ভিতরে ড্রেসটা, খুবই চমৎকার বিনসায়েদ কাটোয়ার কাজের ড্রেস। ওড়নাটা কাটোয়ার কাজের ভিতরে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। খুবই স্মার্ট একটা ড্রেস, যেগুলার হচ্ছে কাপড়ের কোয়ালিটি দেখবেন আপনারা, কাপড়ের কোয়ালিটি দেখবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের ভিতরে এবং সিকোয়েন্স কাজের ভিতরে, জামা ওড়না সিকোয়েন্স কাজের ভিতরে। দেখেন কত বড় একটা 5 হাত নামাজি ওড়না এবং অনেক চড়া একটা ওড়না। কাটওয়ার্ক করলে ওড়নাগুলা চড়া কমে যায়, কিন্তু আমাদের ওড়না কিন্তু চড়া কমে না। এই যে দেখেন, দেখেন ভাই, এটা আরেকটা কালার, বিন সাইদের আরেকটা কালার। দেখেন কাজগুলো দেখেন, কাজ এবং কাজের ফিনিশিং দেখে ড্রেস ক্রয় করবেন। দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে, প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে থাকবে। খুব দ্রুত চলে আসবেন আমাদের শপ, আমাদের কিন্তু স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত চলে আসবেন। এবং যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এবং সেলোয়ার কাপড়গুলো থাকবে 2.5 গজের ভিতরে, ওড়নাটা থাকবে পাকা 5 হাত একটা নামাজি ওড়না। এই যে দেখেন 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, পাকা 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে কাটোয়ার কাজের ভিতরে থাকবে। এইটা আরেকটা ডিজাইন। ড্রেসগুলো দেখে আপনারা মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন কত চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। প্যানেলটা হচ্ছে কাটোয়ার কাজের ভিতরে থাকবে। দেখেন কত চমৎকার ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকবে। সালোয়ার ফেব্রিক্সটা থাকবে 2.5 গজের ভিতরে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাকা 5 হাত একটা নামাজি ওড়না, যেটা হচ্ছে কাটওয়ার্কের ভিতরে থাকবে। এই যে দেখেন কত চমৎকারভাবে কাটওয়ার্ক কাজ করা আছে, ওড়নার দুই পাশ কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে।
এই কিউট কিউট ড্রেসগুলোর জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন কত চমৎকারভাবে কাজ করা আছে, কত চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দ্রুত অর্ডার করবেন ড্রেসগুলোর জন্য। প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের ভিতরে থাকবে, বক্স করা ওড়না, পুরো বক্স করা 5 হাত একটা নামাজ ওড়না থাকবে, যেটা হচ্ছে কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে। দেখেন 100% প্রিন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, 100% প্রিন্টের গ্যারান্টি দিয়ে সেল করবেন। এই যে দেখেন আনকমন একটা কালার, সিবিট কালার, কত চমৎকার কালার, খুবই চমৎকার কালার। ড্রেসগুলা কিন্তু খুবই স্মার্ট, খুবই স্মার্ট, যেগুলো আপনারা ভালো একটা প্রফিট রেখে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনাদের কিনা কম, সেহেতু আপনারা ভালো একটা প্রফিট করে আপনারা কিন্তু ড্রেসগুলো সেল করতে পারবেন। ওড়নাটা দেখেন 5 হাত একটা নামাজি ওড়না, কত চমৎকার 5 হাত একটা নামাজি ওড়না, যেটা হচ্ছে বক্স করা ওড়না এবং ওড়নাটা থাকবে কাটওয়ার্কের ভিতরে। দেখেন কত চমৎকারভাবে সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ। দেখেন আরেকটা কালার লাইট পেস্টের ভিতরে, কত চমৎকার। দেখেন প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন। দেখেন আর কি চান, আপনাদেরকে একবারে পানির দামে দিয়ে দিয়ে যাচ্ছি, মাত্র পাইকারি 900 টাকা। চারটা কালার, চারটা কালার করে সেট হিসাবে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার নিলে 900 টাকা, কালার ভেঙে নিলে 1000 টাকা। কেউ যদি 2-4 পিস নেন সেটাও 1000 টাকা করে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নামাজি ওড়না, 5 হাত নামাজি একটা ওড়না। দেখেন কি চমৎকারভাবে কাটোয়ার কাজ করা আছে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকারভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে, প্যানেলটা থাকবে কাটওয়ার্কের ভিতরে। কত স্মার্ট একটা ড্রেস। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়নার ভিতরে থাকবে। দেখেন কাটওয়ার্ক কাজ করা 5 হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, মাত্র পাইকারি 900 টাকা। যদি কেউ খুচরা নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা পড়বে। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, বেবি পিঙ্ক, খুবই লাইট কালারের ভিতরে। এই যে দেখেন প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত একটা নামাজি ওড়নার ভিতরে। দেখেন কত চমৎকার 5 হাত একটা নামাজি ওড়না, যেটা হচ্ছে কাটোয়ার কাজের ভিতরে থাকবে। কাটোয়ার কাজের ভিতরে একটা ওড়না পেয়ে যাবেন। এটা থাকবে পানি কালারের ভিতরে, এটা থাকবে পানি কালারের ভিতরে। দেখেন কত চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা থাকবে কাটওয়ার্কের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না। আমাদের দোকানের অ্যাড্রেসটা কিন্তু ডেসক্রিপশনে লেখা থাকবে, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে দেখে আপনারা আমাদের শপে চলে আসবেন, অ্যাড্রেস দেখে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, Al Modina Fashion. এই যে দেখেন, এইটা আর একটা কালার, টরে কালারের ভিতরে দেখেন কত চমৎকার। যাদের টরে কালার পছন্দ তারা এই ড্রেসটা নিতে পারেন টরে কালারের ভিতরে। এই যে দেখেন প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। খুব দ্রুত চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. এছাড়াও আমাদের এখানে কিন্তু বারিশ ড্রেসগুলো পেয়ে যাবেন অনেক ভারী কাজের ভিতরে, পাকিস্তানি ডিজাইনের ভিতরে। এবং আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন জমজম ড্রেস। আমাদের কিন্তু হিউজ পরিমাণ জমজমের কালেকশন আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ জমজম নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না। এবং আমাদের কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন, কিটক্যাট সিল্কের ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আরি কাজের ভিতরে থাকে। এই ড্রেসগুলো ফুল আরি কাজের ভিতরে থাকবে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতা পুরোটা আরি কাজের ভিতরে থাকবে। এই ড্রেসগুলো কিন্তু অনলি 500 টাকা পাইকারি। তো সবাই ভালো থাকবেন। ডেসক্রিপশনে অ্যাড্রেস দেখে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন জরুরি প্রয়োজনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।